খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, khulna hacari থেকে আপনারা দেখছেন সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই 6-7 কেজি ওজন হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলি আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বাসা বাড়িতে পালন করতে চান, আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান, সকল ধরনের ভাই বোনেরা আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারেন। অথবা যারা খামার করে দ্বিগুণ আকারে লাভবান হতে চান, তারা 6 থেকে 7 কেজি ওজন হওয়া হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করুন। তাই নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। অথবা যে সকল ভাই বোনেরা চাকরি করেন, চাকরির পাশাপাশি ছোটোখাটো খামার করে নিজেকে এস্টাবলিশ করুন।